এবার জামাত বিএনপি সাফ যা জানিয়ে দিল, তাতে সরকারের আর কিছু কথা আর কিছু করার থাকছে না। আমরা কথা বলছি ১৭ জুলাই'২৪। দর্শক, চলমান যে দমন পীড়ন, শিক্ষার্থীদের উপর হামলা, হত্যা, লাশ, এই পরিপ্রেক্ষিতে সরকার একটা চেষ্টা করছে। এই কথাগুলো আপনারা ভালোভাবে উপলব্ধি করবেন দর্শক, এটা খুবই জরুরি। সরকার এখন সামগ্রিক আন্দোলনকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে, যেখানে ছাত্রদল আছে, শিবির আছে, এই ট্যাগ দিয়ে আর একটা গ্রাউন্ড তৈরি করেছে যে না, এটা বিএনপি জামাতের আন্দোলন, এরা সরকার পতন চায়, অতএব শিক্ষার্থীদেরকেও পেটাও, এদেরকেও গুলি করো, গ্রেপ্তার করো, আর বিএনপি জামাতকেও গ্রেপ্তার করো। এটা হচ্ছে সরকার আপাত বয়ান, এটা এস্টাবলিশ করার চেষ্টা করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপি জামাত একথাই বলে দিচ্ছে যে হ্যাঁ, আমরা এখানে আছি, শিক্ষার্থীদের আন্দোলনের পাশে আমরা আছি, আমরা তাদের সমর্থন করি, আমাদের ছেলেদেরকে তাদের সাথে নামতে বলেছি, এবং হ্যাঁ, আমরা সরকার পতন চাই, আমরা এই ফেসিবাদের পতন চাই, সব বলে দিচ্ছে। তো এখানে সরকার আর কি করার থাকছে? মানে সরকার যে বয়ান এস্টাবলিশ করার চেষ্টা করছে যে উদ্দেশ্যে, হ্যাঁ করুক, বিএনপি জামাত তো সে কথাই বলছে। বিএনপি কর্মসূচি দিচ্ছে, মাঠে নামছে, ছাত্রদল মাঠে নামছে, শিবির মাঠে নামছে, জামাত স্পষ্টভাবে শিক্ষার্থীদের পক্ষে আছে, থাকবে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছে। এরপর তো আর কোনো কিছু করার থাকে না, অতএব যা করার করুক, খেলা জমবে, খেলা হবে। তো বিএনপি জামাতের স্ট্রেট কথা, কথার রাজনীতিকে স্বাগত জানাই, তবে মাঠে নামতে হবে, অল আউট মাঠে নামতে হবে। বিএনপি জামাত মাঠে নামুক বা না নামুক, তাদের উপর দমনপীড়ন আসবে, অতএব মাঠে নামাটাই শ্রেয়, সুযোগ কাজে লাগানোটাই শ্রেয়। বিএনপি তেমন কিছু করেনি, তারপরও কি তাদের পার্টি অফিসে কি রেইড হয়নি? হয়েছে। অতএব করলেও হবে, না করলেও হবে। বিএনপি জামাত ঘরে বসে থাকলেও এই আন্দোলনকে বিএনপি জামাত ট্যাগ দিবে, আর মাঠে নামলেও বিএনপি জামাত ট্যাগ দিবে। অতএব মাঠে নামাটাই বেটার। পুলিশ ও ছাত্রলীগের হামলায় সারা দেশে যে নিহতর ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলামী। পুলিশের গুলিতে সারা দেশে, জামাত যখন এই বিবৃতি লেখে তখন পর্যন্ত ৫ জনের খবর ছিল, পরবর্তীতে এটা বেড়েছে। নিহত হওয়ার ঘটনা এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের হামলার নিন্দা প্রতিবাদ এবং অনতিবিলম্বে উদ্ভূত সমস্যার সমাধানে আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে সরকারের বিরুদ্ধে কঠিন কথাবার্তা আছে। বিবৃতিতে তিনি বলেন, আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগ ও পুলিশের হামলায় সারা বাংলাদেশ আজ রক্তাক্ত হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের ঘটনা এ পর্যন্ত সারা দেশে ৫ জন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে রয়েছে চট্টগ্রাম কলেজের ছাত্র মোহাম্মদ ওয়াসিম এবং দোকান কর্মচারী ফারুক সহ চট্টগ্রামের ৩ জন, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ এবং রাজধানীতে ঢাকা কলেজের একজন যুবক নিহত হয়েছে। সারা দেশেই আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর পুলিশ রাবার বুলেট ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এই নির্মম হত্যাকাণ্ড সহ সারা দেশে পুলিশ ও ছাত্রলীগ হামলা এবং গুলিতে নিহত ছাড়াও আরও কয়েকশো ছাত্রছাত্রী এবং সাধারণ জনতা আহত হয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল। হতাহতের এইসব ঘটনা চরম অন্যায়, অনাকাঙ্ক্ষিত বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়। আমি সব হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মানে এই হতাহতের বিরুদ্ধে শিক্ষার্থীদের পক্ষে এবং শিবিরের ছেলেরা জীবন দিচ্ছে, অতএব কি ন্যারেটিভ করবে সরকার? জামাত নিজেই তো সেই ন্যারেটিভ এস্টাবলিশ করে দিচ্ছে যে না, আমরা আছি, আমাদের ছেলেরা জীবন দিচ্ছে, কি সরকার ফাও কাজ করছে? তিনি আরও বলেন, রাজধানী ঢাকা সহ সারা দেশে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর পুলিশ নির্বিচারে গুলি বর্ষণ করেছে এবং ছাত্রছাত্রীদের উপর হামলায় একযোগে অংশগ্রহণ করেছে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা। সরকার ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারকে বন্দুকের গুলিতে দমিয়ে দিতে চাচ্ছে, এটা কোনো সমাধান নয়। আমরা শুরু থেকে বলে আসছি, আন্দোলনরত ছাত্রছাত্রীদের দাবিসমূহের যৌক্তিকতা বিবেচনা নিয়ে তারা সুষ্ঠু সমাধান করার জন্য, কিন্তু সরকার তা না করে প্রথমে আদালতের মাধ্যমে এবং পরে দলীয় সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে এবং রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে আন্দোলন দমিয়ে দিতে চাচ্ছে। যদিও জামাত নিয়মতান্ত্রিক সমাধানের কথা বারবার বলছে, এখনও কিন্তু সমাধানের আহ্বানই জারিয়ে আসছে। আমি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবার পরিজন ও আহতদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেন এবং নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হত্যা করেছে, তারা আর কি ব্যবস্থা নেবে আর তারা কি সুচিকিৎসা করবে? সেই সাথে দেশের বিভিন্ন স্থানে হামলাকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং আন্দোলনকারীদের যৌক্তিক দাবির সুষ্ঠু সমাধানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। জামাতের সুর কিন্তু যথেষ্ট নরম। বর্তমান এই যে গেম চেঞ্জিং মুহূর্তে জামাত প্রাসঙ্গিক হতে পারছে না। সরকারের প্রতি আহ্বান, সরকারকে হুমকি ধামকি নাই, খুব দুর্বল বিবৃতি, এটা বারবার বলি। তারপরেও অ্যাটলিস্ট সরকার যে বয়ানটা সামনে আনতে চায় সেই বয়ান তো জামাত স্বীকার করে নিচ্ছে। বিএনপির কথা কঠিন, যে বিএনপি স্পষ্ট বলেছে যে তারা সরকারের পতন চায়, অতএব তারাই আন্দোলনে আছে, ক্লিয়ার কথা। এবং বিএনপি কর্মসূচি দিয়েছে, তারা মাঠে আছে। দেশবাসীকে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে বললেন মির্জা ফখরুল, আগেই বলেছেন। অতএব এখানে বিএনপি আছে স্পষ্টভাবেই। তো বিএনপি জামাত যেভাবে স্পষ্টভাবে তাদের অবস্থান জানাচ্ছে, তাতে সরকারের ওই বয়ান ক্রিয়েট বাদ দিয়ে বিএনপি জামাত শিক্ষার্থী সবাইকে একসাথে কিভাবে মোকাবেলা করবে সেই পথে হাঁটা দরকার।